আপনাদের অক্লান্ত পরিশ্রম, এই মহাসমাবেশ সর্বকালের সেরা মহাসমাবেশ হয়েছে। এই বিজয় মুকুট আপনাদেরই সাজে, আপনারাই এর জন্য।
সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুন্সিকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার মধ্যরাতে র্যাব সদর দপ্তর থেকে পাঠানো এক খুদে বার্তায় টিপু মুন্সিকে রাজধানীর গুলশান এলাকা থেকে গ্রেপ্তারে এ তথ্য জানানো হয়েছে। র্যাব বলেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গুলিবিদ্ধ হয়ে শ্রমিক মুসলিম উদ্দিন মিলনের নিহতের ঘটনায় দায়ের করা মামলায় গুলশান একের একটি বাসা থেকে টিপু মুন্সিকে গ্রেপ্তার করা হয়। তৈরি পোশাক খাতে ব্যবসায়ী থেকে রাজনীতিতে নামা টিপু মুন্সি রংপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য। ২০১৮ সালে ওই আসন থেকে টানা তৃতীয় মেয়াদে সংসদ সদস্য হন তিনি। সেইবার আওয়ামী লীগ টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করলে বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব পান টিপু মুন্সি। নিউজ ডেস্ক, জনতার মুখোমুখি।